বাপের, সবই ওদের বাপের। তখনই খেলা আমরা বলেছি দেশটা তোমার বাপের না, করছে ছলা কলা। আমি কিন্তু নওগাঁর ছাল বাবা, মনে রেখো, আমরা বগুড়ার অনেক ঝালমরিচ। চলো ফাটাই দিয়েছিলাম, পালাতে বাধ্য হয়েছিল। দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে নিরহ জনগণের গলা। চলেন, এই মৌসুমে নওগাঁর মেয়ে ফাটিয়ে দিয়েছিল, মনে আছে তো?
আমিও কিন্তু নওগাঁর সোল।
চলো চলো দিদা।
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তালে তালে তালি হবে। আরে লুট করে চুরি করে পালালে কোথায়? পালিয়েছ তো নাকি? এখনো দাঁড়িয়ে আছে জনগণ, তোমার বিচার চাই। আরে লুট করে চুরি করে পালালে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার বিচার চাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তাড়াতাড়ি তালি হয়ে যায়। আহা! আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় নাই। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, শাস্তি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও দেশটা তোমার বাপের না। সবার কণ্ঠে শুনতে চাই, একসঙ্গে গাইবো, ওকে? ও দেশটা তোমার বাপের নাকি, কিছু বললেই ধরতা চায়। ও দেশটা তোমার বাপের নাকি, সবাই একসঙ্গে, কিছু বললেই ধরতা চায়। ও দেশটা তোমার বাপের নাকি, কিছু বললেই ধরতা চায়। মনে রেখো যুদ্ধ করে দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হলো না রে কাম। Thank you.
আমাদের মাঝে আমার অভিভাবক রুহুল কবির।